আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিজানুস সরফ কিতাব ক্লাস ৪১-এ আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সর্বপ্রথম বহাস নফি ফেলে মুদারে মাজহুলের যে গর্দানটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তা সিগা এবং অর্থ সহকারে জানবো ইনশাআল্লাহ। চলুন স্ক্রিনে দেওয়া গর্দানটি সিগা অর্থ সহকারে জেনে নিই। সকলে স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে বহাস নফি ফেলে মুদারে মাজহুল। লা ইউফালু, এটি হলো ওয়াহিদ মুযাক্কার গায়েবের সিগা, অর্থ হলো সে একজন পুরুষকে করা হয় না, হচ্ছে না, হবে না। অথবা আপনি অনুবাদ এভাবে করতে পারেন, সে একজন পুরুষ কিন্তু হয় না, হচ্ছে না, হবে না। লা ইউফআলানি, এটি তাসনিয়া মুযাক্কার গায়েবের সিগা, অর্থ হলো তাদের দুজন পুরুষকে করা হয় না, হচ্ছে না, হবে না। আবার অনুবাদ আপনি এভাবেও করতে পারেন, তারা দুজন পুরুষ কি তো হয় না, হচ্ছে না, হবে না। এখানে হয় না, হচ্ছে না, হবে না দেখে এটা মনে করবেন না যে এটা মারুফের অনুবাদ। এটা মারুফের অনুবাদ নয়, বরং এটা মাজহুলের অনুবাদ। আর এটা মাজহুলের অনুবাদ এটা আমরা বুঝতে পারতেছি কেননা হয় না, হচ্ছে না, হবে না এর পূর্বে কি তো রয়েছে। একটা কথা মনে রাখবেন, যদি আপনার হয় না, হচ্ছে না, হবে না, করে না, করছে না, করবে না, এগুলোর পূর্বে যদি কি তো থাকে তাহলে বুঝবেন এটা হলো মাজহুলের অনুবাদ। আর যদি কি তো না থাকে তাহলে বুঝতে হবে এটা মারুফের অনুবাদ। আশা করি বিষয়টা বোঝাতে সক্ষম হয়েছি। এরপর রয়েছে লা ইউফআলুনা, এটি জুমা মুজাক্কার গায়েবের সিগা, অর্থ হলো তারা সকল পুরুষ কি তো হয় না, হচ্ছে না, হবে না। অথবা আপনি অনুবাদ এভাবেও করতে পারেন, তাদের দুজন পুরুষকে করা হয় না, হচ্ছে না, হবে না। এরপর রয়েছে লা ইউফআলুনা, এটি হলো জুমা মুজাক্কার গায়েবের সিগা, অর্থ হলো তাদের সকল পুরুষকে করা হয় না, হচ্ছে না, হবে না। অথবা আপনি অনুবাদ এভাবে করতে পারেন, তারা সকল পুরুষ কিন্তু হয় না, হচ্ছে না, হবে না। আশা করি এতক্ষণের আলোচনা থেকে আপনারা কিভাবে এই মাজহুলের অনুবাদকে দুইভাবে করা যায় তা বুঝতে পেরেছেন। এখন ভিডিওটি যেহেতু এইভাবে আমরা বারংবার যদি একটা সিগা দুইটা অর্থ করে আপনাদেরকে বোঝাতে চাই তাহলে দেখা যাবে যে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এ কারণে এখন আমরা শুধুমাত্র একটা অর্থই বলে যাব, যে অর্থটি আপনার ছাত্রদের বুঝতে সুবিধা হয়। অর্থাৎ করা হয় না, হচ্ছে না, হবে না, এরকম অনুবাদ করবো আমরা। কি তো হয় না, হচ্ছে না, হবে না, এটা ছাত্রদের বুঝতে অনেক কষ্ট হয়। এ কারণে আমরা ওই অনুবাদটাকে যখন মিজান শিখাই কাউকে তখন আমরা ওই অনুবাদটাকে প্রাধান্য দিই না। ওই অনুবাদটাকে আমরা প্রাধান্য তখনই দিই যখন পরীক্ষা আসে, কেননা পরীক্ষায় কি তো হয় না, হচ্ছে না, হবে না এভাবে দিলে নাম্বার বেশি পাওয়া যায়। মানে মুমতাহিন মনে করেন ছাত্রটা অনেক ভালো বলছে, লেখার মান সম্পর্কে তার ধারণা আছে। এ কারণে কি তো হয় না, হচ্ছে না, হবে না এগুলো আপনারা পরীক্ষার সময় এই অনুবাদটাকে প্রাধান্য দিবেন। আর করা হয় না, হচ্ছে না, হবে না এগুলোকে আপনারা বোঝার ক্ষেত্রে প্রাধান্য দিবেন।
তবে করা হয় না, হচ্ছে না, হবে না এইভাবে যদি আপনি অনুবাদ করেন, অনুবাদটা যে ভুল হবে বিষয়টা এরকম নয়। চলুন এখন আমরা আমাদের মূল আলোচনায় ফিরে আসি। আমরা লা ইউফালু, লা ইউফআলানি, লা ইউফআলুনা এই তিনটির অর্থ বলেছিলাম। এখন আমরা লা তুফআলু থেকে অর্থ বলা শুরু করছি। লা তুফআলু অর্থ হলো সে একজন মহিলাকে করা হয় না, হচ্ছে না, হবে না। এটি ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা। লা তুফআলানি এটি তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো তাদের দুজন মহিলাকে করা হয় না, হচ্ছে না, হবে না। লা ইউফআলনা এটি জুমা মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো তাদের সকল মহিলাকে করা হয় না, হচ্ছে না, হবে না। লা তুফআলু এটি ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা, অর্থ হলো তুমি একজন পুরুষকে করা হয় না, হচ্ছে না, হবে না। লা তুফআলানি এটি তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা, অর্থ হলো তোমাদের দুজন পুরুষকে করা হয় না, হচ্ছে না, হবে না। লা তুফআলুনা এটি জুমা মুজাক্কার হাজিরের সিগা, অর্থ হলো তোমাদের সকল পুরুষকে করা হয় না, হচ্ছে না, হবে না। লা তুফআলিনা এটি ওয়াহিদ মুয়ান্নাস হাজির সিগা, অর্থ হলো তুমি একজন মহিলাকে করা হয় না, হচ্ছে না, হবে না। লা তুফআলানি এটি তাসনিয়া মুয়ান্নাস হাজির সিগা, অর্থ হলো তোমাদের দুজন মহিলাকে করা হয় না, হচ্ছে না, হবে না। লা তুফআলনা এটি জুমা মুয়ান্নাস হাজির সিগা, অর্থ হলো তোমাদের সকল মহিলাকে করা হয় না, হচ্ছে না, হবে না। লা উফআলু এটি ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, অর্থ হলো আমি একজন পুরুষ অথবা মহিলাকে করা হয় না, হচ্ছে না, হবে না। লা নুফআলু আমাদের সকল পুরুষ অথবা মহিলাকে করা হয় না, হচ্ছে না, হবে না। লা নুফআলু এটি জুমা মুতাকাল্লিমের সিগা। আশা করি আপনারা স্ক্রিনে দেওয়া যে গর্দানটি রয়েছে তার অর্থ এবং সিগা বুঝতে পেরেছেন। এখন আমরা বাবে নাসারা ইয়ানসুরুর মাসদার আর নাসরু দ্বারা বাস নুফি ফেলে মুদারে মাজহুলের গর্দান সিগা অর্থ সহকারে জানবো ইনশাআল্লাহ। লা ইউনসারু এটি ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা, অর্থ হলো সে একজন পুরুষকে সাহায্য করা হয় না, হচ্ছে না, হবে না। লা ইউনসারানি এটি তাসনিয়া মুজাক্কার গায়েবের সিগা, অর্থ হলো তাদের দুজন পুরুষকে সাহায্য করা হয় না, হচ্ছে না, হবে না। লা ইউনসারুনা এটি জমা মুজাক্কার গায়েবের সিগা, অর্থ হলো তাদের সকল পুরুষকে সাহায্য করা হয় না, হচ্ছে না, হবে না। লা তুনসারু এটি ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো সে একজন মহিলাকে সাহায্য করা হয় না, হচ্ছে না, হবে না। লা তুনসারানি এটি তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো তাদের দুজন মহিলাকে সাহায্য করা হয় না, হচ্ছে না, হবে না। লা ইউনসারনা এটি জমা মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থ হলো তাদের সকল পুরুষকে সাহায্য করা হয় না, হচ্ছে না, হবে না। লা তুনসারু এটি ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা, অর্থ হলো তুমি একজন পুরুষকে সাহায্য করা হয় না, হচ্ছে না, হবে না। লা তুনসারানি এটি তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা, অর্থ হলো তোমাদের দুজন পুরুষকে সাহায্য করা হয় না, হচ্ছে না, হবে না। লা তুনসারুনা এটি জুমা মুজাক্কার হাজির সিগা, অর্থ হলো তোমাদের সকল পুরুষকে সাহায্য করা হয় না, হচ্ছে না, হবে না। লা তুনসারিনা এটি ওয়াহিদ মুয়ান্নাস হাজির সিগা, অর্থ হলো তুমি একজন মহিলাকে সাহায্য করা হয় না, হচ্ছে না, হবে না। লা তুনসারানি এটি তাসনিয়া মুয়ান্নাস হাজির সিগা, অর্থ হলো তোমাদের দুজন মহিলাকে সাহায্য করা হয় না, হচ্ছে না, হবে না। লা তুনসারনা এটি জুমা মুয়ান্নাস হাজির সিগা, অর্থ হলো তোমাদের সকল মহিলাকে সাহায্য করা হয় না, হচ্ছে না, হবে না। লা উনসারু এটি ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, অর্থ হলো আমি একজন পুরুষ অথবা মহিলাকে সাহায্য করা হয় না, হচ্ছে না, হবে না। লা নুনসারু এটি জুমা মুতাকাল্লিমের সিগা, অর্থ হলো আমাদের সকল পুরুষ অথবা মহিলাকে সাহায্য করা হয় না, হচ্ছে না, হবে না। অনুবাদটা আপনাদের সুবিধার্থে আরো একবার বলতেছি। লা নুনসারু অর্থ হলো আমাদের সকল পুরুষ অথবা মহিলাকে সাহায্য করা হয় না, হচ্ছে না, হবে না। এখন আপনারা সকল স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে লা ইউফআলু, এর উপরে 3 দেওয়া রয়েছে, একটা টান দিয়ে 3 লেখা রয়েছে। এটা দ্বারা কি বোঝানো হয়েছে? এটা দ্বারা আমাদেরকে ইঙ্গিত করা হয়েছে যে এখানে একটা হাসিয়া আছে, হাসিয়াটা আমাদেরকে পড়তে হবে। এখানে হাসিয়ার মধ্যে লা ইউফআলু, লা ইউফআলানি, লা ইউফআলুনা, এইভাবে যে 14টা সিগা রয়েছে, এই 14টা সিগার অর্থ কেমন হবে সেগুলো হাসিয়ার মধ্যে বলা হয়েছে। আমরা যেহেতু বাংলায় অর্থটা বলে দিয়েছি আপনাদেরকে, এ কারণে আমরা আর হাসিয়াটা পড়তেছি না। হাসিয়াটা যদি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতো তাহলে আমরা পড়তাম। এখানে যেহেতু গুরুত্বপূর্ণ নয়, মানে এখানে অর্থটা শুধুমাত্র হাসিয়ার মধ্যে বলা হয়েছে, আর যেটা আমরা ইতিপূর্বেই কয়েকবার জেনেছি অর্থ কেমন হবে, এই কারণে আমরা আর উর্দু থেকে বাংলা করতেছি না। আশা করি আজকে এই ক্লাসে আমরা বস নফি ফেলে মুদারে মাজহুলের কিতাবে উল্লেখিত যে গর্দান ছিল তার সিগা অর্থ সহকারে বুঝতে পেরেছি, এবং বাবে নাসরা ইয়ানসুরুর মাসদার আর নাসরু দ্বারাও বহস নফি ফেলে মুদারে মাজহুলের গর্দান সিগা অর্থ সহকারে বুঝতে পেরেছি, এবং লা ইউফআলু এর মধ্যে যেই হাসিয়া রয়েছে এই হাসিয়ার মধ্যে কি বোঝানোর উদ্দেশ্য তাও আমরা বুঝতে পেরেছি। এরপর যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আজকে এই ক্লাস যদি আপনাদের সামান্যতম উপকার করে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিনের স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটি বাজিয়ে দিবেন। আর আপনি যদি ইতিপূর্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে এর জন্য আমরা আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকের ক্লাসটি আপনাদের কতটুকু উপকার আসলো অবশ্যই তা কমেন্টে লিখে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।